আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য মাইশা হোমটেক্সের স্পেশাল কিছু বিছানা চাদর নিয়ে। ফাইনাল কটন বিছানা চাদর।
করে আজকে আমরা এই থাকের মালগুলো দেখাবো। এই থাকের মালগুলো নতুন আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন ডিজিটাল প্রিন্টের এক ফুলের চাদর। দেখেন, না দেখলে বুঝবেন না আজকে কি দেখাবো।
আচ্ছা, আমরা বাটিক দিয়ে শুরু করতেছি আজকে।
সবচেয়ে ভালো এবং বেস্ট কোয়ালিটির যে চাদরটা, আজকে সেই চাদরগুলো আমরা দেখাবো ডিজিটাল প্রিন্টের।
এই বিছানা চাদরটা দেখতে পাচ্ছেন, এটা বাটিক প্রিন্টের মধ্যে, কিন্তু বাটিক না।
এটা বাটিক প্রিন্ট, বাটিক না, 7.5 ফিট বাই 8.5 ফিট, একদম কিং সাইজ মাস্টার bed.
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের Luxury final cotton.
দেখেন চতুর্থ সাইডে রাউন্ড করা আছে, কত সুন্দর।
সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট, অবিশ্বাস্য সুন্দর।
এবং সবচেয়ে বড় কথা হলো এই সেম কোয়ালিটির কাভার আছে, দেখেন একদম সেম, এরকম রাউন্ড করা সেম বালিশের কাভার দুটো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কমন, আপনারা হয়তো আগেও দেখেছেন। আরো কিছু নতুন কালেকশন আসছে আজকে, সেগুলো দেখাবো আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন।
দেখেন
দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে। এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার হয়, তার মধ্যে আজকে দুটো কালার দেখাচ্ছি আপনাদেরকে।
মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা শেডটা অসাধারণ।
একদম কিং সাইজ বেড। যাদের ঘরে একটা দামি খাট আছে, যেটা নাকি আপনার 40, 50, 60 হাজার বা 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে কিনছেন, অবশ্যই আপনারা তাদের সেই ঘরে অবশ্যই এই চাদরগুলো বিছাবেন, বিছালে অনেক সুন্দর লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে এই চাদরগুলো। দেখেন
সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট, কিং বেডের, বড় বেডের।
অনেক সুন্দর কাভারগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটার সাথে সেম কালার বালিশের কাভার আছে।
ওকে, প্রত্যেকটার সাথে আপনারা মাথার বালিশের কভার সহ পেয়ে যাবেন।
এবং কি চাইলে এটার সাথে আপনি যদি কোল বালিশও যাদের প্রয়োজন কোল বালিশও নিতে পারবেন, সেই অপশনটা আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলোর সাথে আপনারা কোল বালিশের কভারও নিতে পারবেন।
কোল বালিশ নেওয়ার অপশনটাও আছে, এটা অন্য জায়গায় দিতে পারবেন না, শুধু আমরাই দিব কোল বালিশ নেওয়ার অপশনটা।
যেহেতু এখানে কারখানা আছে, আপনারা নিজের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন কোল বালিশের কভার।
আমাদের নিজস্ব কারখানা আছে, এই কোল বালিশটা শুধু চাইলে আমরাই দিতে পারবো, আর কেউ দিতে পারবে না।
ওকে, প্রত্যেকটা বিছানার চাদর সাইজ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের।
দেখেন পাহাড়ের একটা দৃশ্য। আমার এখানকার সবচেয়ে বেস্ট কোয়ালিটির চাদর এটা, সবচেয়ে সুন্দর চাদর, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে এই চাদর।
ওকে, আচ্ছা, এই মাইক ফ্লাওয়ারের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর একটা বিছানার চাদর,
দামটা বলবো ভাই,
যেগুলোর প্রাইস বলে দেন কত করে হবে এগুলো।
দেখেন এই চাদরটা যে নেবেন না সে মিস করবেন, সবচেয়ে সুন্দর চাদর। দেখেন চতুর্থ সাইডে ডাইনিং টেবিলের মতো রাউন্ড করা আছে।
বিস্কিট কালারের মধ্যে মাঝখানে একটা ফ্লাওয়ার, অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস।
এটার সাথে এই ভিডিও, আপনার এই ভিডিও দেখে যে নিবে তার জন্য 790 টাকা পড়বে।
আচ্ছা, 790 টাকা।
আপনার এই ভিডিও দেখে যে অর্ডার করবে 790 টাকা পাবেন। এটা সব জায়গায় হাজার উপরে সেল করে, ডিজিটাল প্রিন্টের চাদর।
এর একটা সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে এবং সাথে লিভস আছে।
এবং যদি কমের চান, আমি আরেকটা জিনিস বলে দিই, আমাদের এখানে কিন্তু কমের আছে, 300 টাকা থেকে চাদর স্টার্ট আছে। এই কোয়ালিটি নেবেন 300 টাকা, এই কোয়ালিটি নেবেন 600 টাকা, এখান থেকে নেবেন 650 টাকা।
আচ্ছা, আপনারা যদি শপে ভিজিট করেন তাহলে আপনারা বিভিন্ন ধরনের বিছানা চাদর পাবেন এখানে পাইকারি দামে।
বিভিন্ন কোয়ালিটির আছে। শুধু আমার শপে এসে এই সাইডটা থেকে যারা নেবে তাদের জন্য 790 টাকা, শুধু তাদের জন্য 790 টাকা পড়বে।
আর আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা ভিডিও পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা কালার, এটা কমন একটা বিছানার চাদর, আগেও দেখেছেন, বাট মার্কেটে অনেক রানিং এই বিছানার চাদরগুলো।
মাত্র 790 টাকা। দেখেন নতুন আসছে, এটা শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে, মাত্র 790 টাকা।
ওকে, প্রাইস সেম, মাত্র হচ্ছে 790 টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই আপনারা নিতে পারবেন।
অবশ্যই আপনার ঘরে একটা ভালো দামি একটা বেড থাকলে অবশ্যই এই বেড কাভারটা ডাইরেক্ট রিটার্ন করে দেবো, রিটার্ন করে আবার ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
এই যে দেখেন মাস্টার বেড, মাস্টার কালার, অবিশ্বাস্য সুন্দর একটা কালার।
এই অপশনটা আমাদের শোরুমে আছে। দেখেন কত সুন্দর, এই সেটটা ধরেন, এটা ধরেন, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি জামা কাপড় 3 পিস, 1 পিস, 2 পিস সব পাবেন।
আরেকটা বিছানার চাদর, এটা হারিয়ে গিয়েছিল, আবার রিস্টক করা হয়েছে। অনেকেই চেয়েছিল এই বিছানার চাদরটা, মার্কেট পাইছিল, এখন আবার আনা হয়েছে। এই আরেকটা বিছানার চাদর দেখেন, মাঝখানে অ্যাশ কালার এবং সাইডে ইয়েলো কালার, শেপটা অসাধারণ। ওকে, এই আরেকটা বিছানার চাদর দেখেন, এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে সিঙ্গেল ফ্লাওয়ার এবং সাইডে অবিশ্বাস্য সুন্দর প্রিন্ট।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা গোলাপ, পুরো সাদার মধ্যে যারা নিতে চান,
এই বিছানার চাদরটা তো ভাইরাল মার্কেটে, এটা সবাই বাসর ঘরের জন্য বেশি করে নেয় আর কি। এটা হচ্ছে মাঝখানে একটা সিঙ্গেল ফ্লাওয়ার। এই আরেকটা বিছানার চাদর দেখেন, এটা অনেক বেশি রানিং মার্কেটে, প্রাইসে মাত্র 790 টাকা, হোলসেল প্রাইস।
অনেক রানিং, অনেক সুন্দর, অনেক রানিং। সব কিন্তু আমরা এই ভিডিওতে দেখাতে পারবো না, আমাদের এখানে অনেক কালেকশন আছে, সব আমরা দেখাতে পারবো না। যদি আমাদের শোরুম ভিজিট করেন দেখে নিতে পারবেন, অনেক কালেকশন আছে।
এগুলোর মধ্যে কিন্তু ডুপ্লিকেট হয়, কাপড়ের ফেব্রিক্স অনেকটা ডিফারেন্ট হয়, প্রাইস কমে পেতে পারেন, বাট সেম কোয়ালিটির বিছানার চাদর কিন্তু আপনারা সেম প্রাইসে পাবেন না। মার্কেট ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন, যারা এই বিছানার চাদরগুলো নিয়েছেন তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন কোয়ালিটি সম্বন্ধে। তো এই ছিল আজকের এই ভিডিওতে।